ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক স্প্রে। বৃহস্পতিবার রাজগঞ্জ ব্লকের বেলাকোবার কালারবাড়ি এলাকায় পাট চাষের জমিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করা হয়। একটি বেসরকারি কীটনাশক সংস্থার পক্ষ থেকে এলাকার চাষিদেরকে জমিতে চাষের অত্যাধুনিক পদ্ধতিতে কীটনাশক স্প্রে করবার জন্য ড্রোনের ব্যবহার দেখানো হয়। নতুন পদ্ধতিতে চাষের জমিতে কীটনাশক স্প্রে দেখতে চাষিরা ভিড় জমান। জানা গিয়েছে, এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে চাষ জমিতে কম সময়ে কীটনাশক স্প্রে করা যাবে। 1 একর জমি স্প্রে করতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে ড্রোনের। পাশাপাশি একেবারে 10 লিটার কীটনাশক বহন করতে পারবে এই ড্রোন। ফলে খুব কম সময়ে ও কম খরচে চাষের জমিতে কীটনাশক প্রয়োগ করা যাবে।
নাম জিনু সুরা।
আজকে কি হলো আজকে তোমার জমিতে?
আজকে এই যে ইফকো কোম্পানির যে ড্রোন ব্যবস্থা ছিল, যে ড্রোনের মাধ্যমে জমিতে যে কীটনাশক স্প্রে করে না, সেটা আমাদের এখানে আনছিল, তো সেটা দিয়ে আমি স্প্রে করে দেখেছি। যদি আগামীকালে এই স্প্রে দিয়ে আমার কৃষি ব্যবস্থা ভালো বা উপকারিত হয় আর কম জলের খরচা, কম মেডিসিনের খরচা যদি ভালো উপকার পাই, তো আমি চাবো যে সমস্ত কৃষক ভাইরা যে এই অত্যাধুনিক যে ড্রোন ব্যবস্থা আছে এটা দিয়ে এটা ব্যবহার করে লাভদায়ক যাতে লাভ করতে পারে সেটাই।
আজকে তোমার কি কি কিসের জমি ছিল, কত জমি ছিল?
আমার এখানে জমি, আমি 2 বিঘার মতন জমি পাটের জমিতে কীটনাশক স্প্রে করলাম, তো বেশি সময় লাগলো না আর কি, বেশি বলতে গেলে ওই 10-15 মিনিটের মতন মধ্যে হয়ে গেছে 2 বিঘা জমি।
এমনি সময় কেমন লাগতো যদি তুমি হাতে স্প্রে করতে?
হাতে স্প্রে করলে তো মনে করো 2 ঘন্টা তো ধরে রাখো 2 বিঘা স্প্রে, কেননা 1 বিঘাতে স্প্রে করতে গেলে 4 ট্যাঙ্কি লাগে, 4 ট্যাঙ্কি স্প্রে করতে গেলে আমার 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যেত, সেই জায়গায় আমার 20 মিনিটে হয়ে গেছে। মানে সময়ও বাইচে গেল, ওষুধও বাইচে গেল, মানে অত্যাধুনিক ইয়েতে টেকনোলজিতে আমার এই স্প্রেটা করা হয়েছে।
দেখে কেমন মনে হলো, কি ঠিকঠাক স্প্রে হলো?
হ্যাঁ, দেখে তো মনে হলো ভালোই, কিন্তু 2-4 দিন পরে দেখা যাবে রেজাল্টটা কীরকম হচ্ছে, তারপরেই বোঝা যাবে আর কি।
আপনার নাম, এই জায়গাটার নাম?
আমার নাম জিনু সুরাও, আর এই জায়গাটা পাতলা বাসা কালার বাড়ি।
পূজা রয়। আমি হচ্ছে ইফকোর হচ্ছে কেন্দ্রীয় সংস্থা থেকে আমি ড্রোনের হচ্ছে ট্রেনিং নিয়েছিলাম। তো এখন আমি এটাতে কাজ করছি এই প্রকল্পে। আর হচ্ছে যত কৃষক ভাইরা আছে তাদের জন্যই বলছি যে কম বাজেটে কম সময়ের মধ্যে স্প্রে করা ফার্টিলাইজার, আর এটার জন্যই হচ্ছে এই মানে প্রজেক্টটা।
কতদিন ট্রেনিং নিয়েছিল?
আমি নিয়েছি টোটাল হচ্ছে 20 দিনের ট্রেনিং। তারপরে আমি ট্রেনিং নিয়েছি ফুলপুর থেকে, উত্তরপ্রদেশের ফুলপুর থেকে। আর তারপর আমি সার্টিফিকেট পেয়েছি হচ্ছে আসামের হচ্ছে তিনসুকিয়া থেকে। তো আমি জাস্ট এই হচ্ছে লাস্ট মান্থের 8 তারিখে আমি মানে সব জিনিস পেয়েছি। এই যে এই সাইডে আছে বাইসাইকেল, মানে ইভি, ড্রোন, আর একটা হচ্ছে জেনারেটার হন্ডা কোম্পানির, প্লাস হচ্ছে 4 সেট ব্যাটারি। এই সব কিছু হচ্ছে দিয়েছে আমাকে ইফকো।
এই রাজগঞ্জের এই প্রথম হচ্ছে?
হ্যাঁ, রাজগঞ্জের প্রথম। আর আমি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রথম হচ্ছে ড্রোন পাইলট হচ্ছে মহিলা হিসাবে আমি আছি। আচ্ছা, ধন্যবাদ। আমার নাম পূজা রয়।